অত্যন্ত মিষ্টি কণ্ঠের অধিকারী কোকিল পাখি। কোকিল পাখির মিষ্টি সুরের ডাক কার না ভালো লাগে? আমাদের সকলেরই পছন্দের ডাকের মধ্যে একটি হচ্ছে কোকিল পাখির মিষ্টি সুরের ডাক। এই দেখতে কালো পাখিটির কণ্ঠের মধ্যে আল্লাহ তাআলা এত মাধুর্যতা দিয়েছেন যেটা সকলের কাছেই অনেক পছন্দের। আমরা তো সকলেই কোকিল পাখির ইতিহাস সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখি। এই যেমন কোকিল পাখি নিজে কোনো বাসা তৈরি করে না, সে সচরাচর অন্য পাখির বাসায় ডিম পাড়ে। বিশেষ করে সে কাকের বাসায় ডিম পাড়ে এবং কাক কোকিলের ডিমগুলোকে নিজের ডিম মনে করে তা দিয়ে সেখান থেকে বাচ্চা ফুটিয়ে বড় করে তোলে। এরপরে বাচ্চা যখন বড় হয়ে যায় তখন সে কোকিল রূপে অন্য জায়গায় উড়ে চলে যায়। সেক্ষেত্রে কখন সে ডিম পাড়ে? যখন দেখে কাক তার বাসায় ডিম পেড়েছে, ওই সময় গিয়ে সে ওই রকম একটি বাসা খুঁজে সেখানে সে নিজের ডিম পেড়ে রেখে চলে আসে। আর বোকা কাক তার ডিম মনে করে কোকিলের ডিমগুলোকে তা দিতে থাকে এবং একটি নির্দিষ্ট সময় পর সেখান থেকে ডিম ফুটে বাচ্চা বের হয়ে যায়। তবে আজকে আপনাদেরকে একটু অন্যরকম ধারণা দিব, যেটা আপনারা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন এবং আশা করি আগে কখনো এটি জানতেন না বা এটি সম্পর্কে কোনো ধারণা নেই। কোকিল পাখি যে শুধুমাত্র কাকের বাসায় ডিম পাড়ে এমনটা নয়, কোকিল পাখি কিন্তু সব ধরনের পাখির বাসাতেই ডিম পাড়ে। নিজের ডিম সে সব ধরনের পাখির বাসাতেই পারে। সেই পাখিগুলো কিন্তু নিজের ডিম মনে করে কোকিল পাখির ডিম ফুটে বাচ্চা বের করে রাখে, কেননা কোকিল পাখির ডিমটা সাইজে ছোট হয়, সব ধরনের ডিমের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু মজার বিষয় এখানে না, মজার বিষয় ঘটে তারপরেই যখন ডিম ফুটে বাচ্চা বের হয়। এই কোকিল পাখির ছানাটি এ যে কতটা চতুর, বুদ্ধিমান এবং আল্লাহ তাআলা যে এত বুদ্ধিমত্তা দেয়, এ যখন একটু বড় হয়ে যায়, ভিডিও স্ক্রিনে একটি ফুটেজ দেখাচ্ছে, আপনারা দেখেন, সে তখন কি করে, কোকিল পাখি যে তার বাসায় ডিমটা পেড়ে রেখেছে সেখান থেকে যে কোকিল পাখির বাচ্চাটা বের হয়ে আসলো, এরপর সে যে কাজটি করে, তার অন্য পাখির যে ডিমগুলো সেখানে থাকে সেই ডিমগুলো কিন্তু সে ওখান থেকে সরানোর চেষ্টা করে এবং একে একে প্রত্যেকটা ডিম সে বাসা থেকে সরিয়ে ফেলে। এই চেষ্টাটা অনবরত সে দিন রাত চব্বিশ ঘন্টা চালিয়ে যায় এবং একসময় সে সফল হয়ে যায়। বারবার ব্যর্থতার পরও একসময় সফল হয়ে যায় এবং ডিমগুলো সে বাসা থেকে ফেলাই দেয়। এবং কোনো কারণে যদি ডিমগুলো ফেলানোর আগে যদি সেখান থেকে বাচ্চা ফুটে বের হয়, সে কিন্তু বাচ্চাগুলোকেও অনুরূপভাবে পিঁড়ি দিয়ে ঠেলে ঠেলে কিন্তু ফেলিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এটি কেন করে সে? এখানে একটা সুন্দর একটি কারণ রয়েছে। কোকিল পাখি আমরা জানি সাধারণত কালো কালারের হয়ে যায়, কিচকিচে কালো কোকিল পাখি যে, এবং এটি দিন দিন অনেক বড় সাইজের হয়ে যায়, যার কারণে এটি সহজে অন্যান্য পাখি থেকে শনাক্ত করা যায়। যেহেতু কোকিল পাখি কাক ছাড়াও অন্যান্য পাখির বাসায় ডিম পাড়ে, অন্যান্য পাখিগুলো সাইজে ছোট হওয়ার কারণে কোকিল পাখির বাচ্চাটা দিন দিন বড় হয়ে যায় এবং কালো হওয়ার কারণে সেই পাখিটি খুব সহজেই বুঝতে পারে কোনটি তার ছানা এবং কোনটি অন্য ছানা।
যার কারণে সে কোকিল পাখির ছানাকে খাবার খাওয়ানো বন্ধ করে দিবে এবং কোকিল পাখির ছানাটি মারা যাবে। এইরকম যেন কোনো সমস্যার সৃষ্টি না হয় এবং কোকিল পাখির ছানাটি যেন ধরা পড়ে না যায়, এই কারণে সে অন্যান্য ডিমগুলো ফেলাই দেয় এবং বাচ্চাগুলোকে ফেলাই দেয়, যার কারণে অন্য পাখিটি বুঝতে পারে না কোনটি তার আসল ছানা। যার ফলে কোকিল পাখির ছানাটিকে নিজের ছানা মনে করে দিনরাত পরিশ্রম করে খাইয়ে দিয়ে কিন্তু বড় করে দেয়। সত্যি বলতে হবে, আল্লাহ তাআলা কতটা বুদ্ধিমত্তার মাধ্যমে এগুলোকে পাঠিয়েছে এবং কতটা বুদ্ধিমত্তার মাধ্যমে এরা সার্ভাইভ করে বেঁচে থাকে।